আমি একটা কালকে গল্প লিখেছি, এই যে। জানি না কেমন হয়েছে। একটা ছেলে মানে যদি মানে বাড়িতে চুপচাপ বসে থাকে, কিছু কার সঙ্গে কিছু না বলে, তখন তার বাবা কিন্তু একটু অটোমেটিক টেনশন মাথায় আসে তার বাবার। তো ছেলেটা আমার আগে যদিও মানে বসে মানে ঝগড়া করতো আমার সঙ্গে মানে বকাঝকা করতো এরকম। হঠাৎ করে ছেলেটা মানে চুপচাপ হয়ে বসে থাকে কেন, কিসের জন্য? তো একদিন ছেলেটা বাড়ির পিছনে গিয়ে বসে আছে, তখন তার বাবা মানে গিয়ে তার পাশে বসলো, বলল, বাবা তুই সারাদিন এখন চুপচাপ থাকিস কেন? ছেলেটা বলল, কেন বাবা, আমি তো কথা বলি। ছেলেটাও কথা বলে। <laughs> তার বাবা তাকে বলল, অযথা এত বকাঝকা করি অথচ কিছু বলিস না, কিছু করিস না কেন? তার ছেলে বলল, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। বাবা বলল তখন, কই করিস, আমি যে দেখি না। <laughs> তখন ছেলেটা বলল, বাবা তুমি বকা দিলে আমি তো টয়লেটে যাই, মানে টয়লেটে যায়, বকা দিলে টয়লেটে যায়। একটা হাসির রহস্য, মানে হাসির একটা গল্প আর কি। তো তখন তার বাবা বলল, টয়লেটে গেলে কি তোর রাগ কমে যায়? টয়লেটে গেলে কি করে রাগ কমে? ছেলেটা বলল তখন, টয়লেটে গেলে আমি ব্রাশ করি। তখন তো ছেলেটার বাবা একটু মানে অবাক, ব্রাশ করলে কি মানে রাগ কমে যায়? তখন ছেলেটা বলল, আমি ব্রাশ করি, মানে তোমার দাঁতের ব্রাশ দিয়ে করি, তোমার টয়লেট ব্রাশ করি। <laughs> তখন ছেলেটার বাবা বলল, অবাক, হ্যাঁ, কি বললো ছেলেটা, আমার দাঁতের ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করে, মানে এই হচ্ছে ওর রাগের <laughs> মানে প্রতিবাদ। তো অবশ্যই বন্ধুরা, একটু ভালো লাগলে বলে যাবে কেমন লাগলো আমার গল্পটা। এটা আমি খাস আমি নিজেই লিখেছি, এই যে আমি এটা কালকে লিখেছি। তো অবশ্যই একটু জানাবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ, টাটা, বাই।